মামা, ও মামা, কই?
হয়েছে।
হ্যাঁ চলে এসছে ওরা।
ছোট পুকুরে জল কমে গেছে তো, আর মাছের সংখ্যাটাও বেশি। আর মাছের একটু শরীরে একটু ঘা ঘাও হয়েছে কীরকম। মা দুটো ধরেছিল, তা মা বললো কি যে এই এই ব্যাপার। তা আমিও দুটো ধরে দেখলাম যে হ্যাঁ মাছের একটু অসুবিধা হচ্ছে। তা ভাবলাম মাছ কটাকে তুলে বেচে দিই। তা কালকে ফোন করেছিলাম আড়তে, লোক পাঠিয়ে দিয়েছে, দেখে দাদা আসছে। যাই হোক ঘুমিয়ে রয়েছে, যাই হোক ডাকবো, দেখি কি মাছ হয়েছে, কটা মাছ অন্তত বেচে দিই, দেখি কে কে এসছে। তা রেডি করো।
হুম, রেডি হয়ে গেছে।
কত সুন্দর জাল, এই জাল কোথা থেকে আনো তোমরা?
আমরা হাতে বানাই এটা, বানিয়ে দিব।
আমাকে একটু বানিয়ে দেবে? হ্যাঁ দেবে?
হ্যাঁ
আমাকে একটু বানিয়ে দাও না, একটু ছোটোখাটোর ভিতরে আমি খাওয়াতে পারি ভালো করে।
আচ্ছা,
এটা ক হাতে জাল?
এটা এটা 15 14 হাতে যা, 14 হাতে জাল।
হ্যাঁ হ্যাঁ 14 হাত,
জালটা খুললে কি লম্বা দেখো, তুমি খুললো কি হয় তুমি
14 হাতের জাল
জালটা খুলো।
না গো, 10 হাতে জাল হবে। হ্যাঁ
আছে আর বড় জাল আছে।
10 হাত, 10 হাত।
চলো নামাচ্ছি তাহলে।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, যাবো ডাক্তার।
আমার
যাবো যাবো যাবো, অটো আসো।
হুম।
আচ্ছা হ্যাঁ আসো।
কটা বাজে?
3:15
বললাম না যে ওরা এই রাত্রি ঢুকবে।
এই রাত্রি ঢুকে গেছে, নামাবে।
হ্যাঁ, হামেশা কুকুরই ডাকছে, সবই জানি আমি, ওই জন্য ঘুম আসে না। এই একটু আগে একটু ঘুমাইছিলাম।
কি যেন হয়েছে বলে আমি এক পলকও ঘুমাই নাই।
একটু তুই জিজ্ঞাসা করে তো দিদির কাছে, আমি একটু ঘুমাতে পারতেছি না।
আমার কি হিসাব আছে এগুলো? আমার কি হিসাব আছে না? ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
গাড়ি পাঠিয়ে দেবো।
পারবি না তো?
কাকা কি মনে হচ্ছে মাছ আছে?
প্রচুর মাছ আছে।
ছোট মাছ কটা আছে, ওই মাছ কটা এখানে বড় হোক, ও কটাই বড় হোক।
ওই কটা থাকবে, হ্যাঁ ওই ছোট কটাই থাকবে।
হ্যাঁ, বড় কটা তুলে নিয়ে ছোট কটা বড় হোক, তাই না?
সবগুলো কিন্তু ধরাতে পারলাম না।
তাই না?
এই 4 কেজি শিঙি মাছ। দাদা জালটা বিষয় শিঙি মাছ বলি।
হ্যাঁ দিয়ে দিলে
হ্যাঁ, শুনেছি তোমরা নাকি মন্ত্র জানো।
হয়তো নিচ্ছি।
এই যে
হুম, ফুঁড়ে দিলে মন্ত্র রয়েছে।
হ্যাঁ
মাছটা ফুঁড়ে দিলে কিছু করা আছে। না খেলে দিলে জায়গাটা ও শিঙি মাছ,
শিঙি মাছ আছে, ওই কাদা রুই ফুই সব
শিঙি মাছ তো সহজে আসবে না। ভাত শিঙি বাই কর চলে যাবে। শিঙি মাছ বলছে,
হ্যাঁ চিংড়ি মাছ খুব ভয় ছিল
শিঙি গাদা আছে, সত্যি গাদা আছে।
আমার করে মাংস ছিঁড়ে দিয়েছিল।
কামড় দিলে আর ছাড়ে না।
এবারে বেশি মাছ আছে।
হুম,
মাছ প্রচুর মাছ আছে।
হ্যাঁ, জালটা টান দিয়েছে না।
পেঁয়াজ হলে মাছ দেখুন কত মাছ ধর দেবো।
হ্যাঁ, মাছ এক জায়গায় করেছে না,
ধরতে উপায় নাই, জায়গা নাই না।
আমি ধার আমি মাছগুলো
মাছ তো সব পুকুরে আছে, কোথাও তো যায় না নাকি? চিন্তা কি রয়েছে?
পুকুর ছেড়ে যাবে কোথা না?
এগুলো
পুকুর ছেড়ে যাবে কোথায়?
হ্যাঁ, জাল ছেড়ে যাবে, যাবি পুকুর
ছেড়ে দিচ্ছি।
যা আছে পুকুর ছেড়ে যাচ্ছে না।
ছেড়ে, পুকুর ছেড়ে যাবে কোথা?
হ্যাঁ
এটা রাত কটা বাজে না?
দাদা কেমন করলা?
হ্যাঁ, তো 3টের সময় এটা ধরছে।
গঙ্গা আমার ফোন করছে 3টে বাজতে 5 মিনিট বাকি।
হ্যাঁ, এটা ভোরবেলা মাছ ধরে আড়তে মাছ দিতে হয়।
কি কই মাছ?
হ্যাঁ, বিশাল কই।
বিদেশি কই
ছাড়বে না, ছাড়বে না।
যা বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো।
এই কই মাছের জন্য এটা ঘেরাটা দেয়া।
খালি ফেলাই।
হুম,
হুম,
মাছ এখনো গাদা মাছ আছে।
প্রচুর মাছ গো। একদম
গেল, চলে গেছে,
কি বলবে?
বড়টাই চলে গেল।
বড়টা চলে গেল।
এই শালা
চলে গেল।
হ্যাঁ, বড়টা চলে গেল।
শুধু জালটাই টানবো তো?
হ্যাঁ হ্যাঁ, টেনে জোরে করো।
এক জায়গায় জড়ো করে দিলাম। এদিকে সব
এদিকে একসঙ্গে ওই সরো সরো চলে যাবে না।
প্রচুর মাছ আছে জালটাতে। দেখো মাছ দেখো, এবার রূপচাঁদ গুলো সব উঠবে।
এইবার রূপচাঁদগুলো আসবে।
হ্যালো, শুরু যায় প্রচুর।
ভেঙে দিল ওর মাথাটা, জলটা জালটা ধরে দাও।
আমি যাই দাঁড়াও,
অসাথে যাও, পড়ে পড়ে যাও না।
এই যে বড় মাছটা,
ওই যে বড় মেরে ওই আর একটা দাঁড়ান।
আমি
বড় আছে গো, একটা বড়, এই একটা বড়, এই একটা বড়।
না প্রচুর মাছ আছে।
জালটা উল্টো পাল্টা করতে রামু, এক এক বাইক হাতে বাইক ছাড়বি না কিন্তু।
দেখেন কত বড় মারে পড়ে গেছে রে। বলতে বলতে বালতিতে যাম,
থাক থাক, ব্যাগের ভিতর দাও, ও ছাটিয়ে যাবে।
এক ঝটকা মারবে রে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বাসটা কিন্তু ভরসা করবো না, বাসটা ভেঙে যাবে।
হালকা একদম।
বলো।
হ্যাঁ, আরো তার ওইভাবে তিরিশ।
একটাই রয়েছে নাকি?
দেখবে দেখে চলে যাবে কিন্তু নিচে, সরে নাও।
এই দাদা দাদা কামড়ে দেবে, মুখে হাত দিও না।
ওই দেখো, ওর মুখে হাত দেবে না কিন্তু।
কামিন দেবো ও নিজের জায়গা নিয়ে শত নষ্ট করে।
ভালো সাইজের মাছ।
এইখানেই তো আছে বড় বড় মাছগুলো। এই যে
এই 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 এটা কি পাঙাশ?
আস্তে আস্তে, না না পাঙাশ কেন?
এই পাঙাশ রূপচাঁদ।
রূপচাঁদ।
এ বাবা, হ্যাঁ হ্যাঁ, 2.5 কেজি হয়ে গেছে না?
কি 2.5 কেজি বেশি হবে?
হ্যাঁ,
2.5 কেজি বেশি হবে।
2 কেজি হবে, 2 কেজি হবে, 2 কেজি।
2 কেজি
থাকবে তাহলে নাকি?
বস্তা লাগবে কিন্তু উপরে রাখা।
এখানের ভেটকি দেখতে চিতল দেখার জন্য। তো আমাদের জালে আমরা উঠাইতে পারি না একটা দুটো। তা যারা আজকে আমার ওই পুকুরে মাছ ধরে দিল ওনাদেরকে দিয়েই আজকে একটা টান দেবো, দেখি কি আছে, নাহলে মনটা তো মানছে না।
আরে এটা উল্টো হয়ে গেছে যে।
ওইদিকে দিকে।
আমরা কি করব?
কি মাছ?
আর দেখা কত মাছ, মাছ পাই গেছি। ঢেল দেবো?
হ্যালো,
ওরে বাপরে,
শিঙি মাছ দেখো,
এ দুলাল, একটা চিতল, তিনটে শিঙি বড়। তোমরা কি ধরেছ? দেখো আমি ধরে নিয়েছি, দেখলাম।
শিঙি মাছগুলো দেখো।
এই দেখো, দেখাচ্ছ? এক হাত পুরো হয়ে গেছে, 18 ইঞ্চি। সুন্দর কোয়ালিটি আছে মাছের।
আস্তে মাছ আছে, ভালো মাছ আছে। হ্যাঁ, দিতে ভয় লাগছে জানো,
বড় মাছ ওই টানছে।
মাছ রয়েছে, গাদা মাছ রয়েছে।
ভয় লাগছে পা দিতে নিচে। এই দেখো বড় বড় মাছ।
এই ওই তো কাতলা কাতলা কাতলা,
এটা কি? এটা কি?
রূপচাঁদ
রূপচাঁদ, রূপের চাঁদ।
চিতল ধরি, চিতল ধরি।
এই তো বড়, ওই বড় কাতলা চলে গেল।
যাক যাক, ক্যামেরা করো, ক্যামেরা করো, চিতল
বাহ, সত্যি
যা।
আর ধরতে পারবে না, আর পারবে না।
কত বড় মাছের সাথে আমি পারি। ভালো মাছ, এইগুলো হচ্ছে মাছ,
দেখো মাছটা কত সুন্দর,
হ্যাঁ,
এই হচ্ছে মাছ।
ডিম হয়ে গেছে মাছটা, ডিম ছাড়বে।
হ্যাঁ, এটা ডিম ছাড়বে। এই দেখো, এই যে হচ্ছে কালবাউস।
দেখি আমাকে দেখাও।
এই দেখুন যে কালবাউসের চেহারা, আর কালবাউস কত সুন্দর। দেখো, আহা।
কি করে কি করবো, কই কি করবো?
কই কই ছেড়ো না, কই ছেড়ো না,
ওই লাগানো থাক, পরে উপরে যেয়ে ছাড়াবো।
না, একবারে জাল ছাড়তো না।
জল ছেড়ে
মাছে কামড় না দেয়।
রাজি।
<laughs> ভেটকি ভালোই তো বড় হয়ে গেছে।
এই হটকে তুলো।
ভেটকিটা পালায় না, দেখবে।
ওই জন্য জালের ভিতরে বাইক হই নাই তুমি।
কানা আছে ইয়ে হয়ে যায় না, মরে যাবে মাছটা।
না না মোবাইল।
ভালো করে ধরো, পালায় না।
এই হচ্ছে ভেটকি।
এই ভাই ছেড়ে দিলাম।
ভয়ে ছেড়ে দিলাম, কাটা আছে।
ভয় ছেড়ে দিত।
দাদা খুশি হলো নাকি? এক মিনিট খুশি ভেটকি।
তাই নাকি? লাভ দিয়ে গেলে যাবে। ও যতক্ষণ লাভ না দিচ্ছে ততক্ষণ ওই জায়গায় থাকবে। হ্যাঁ গো, এ দাঁড়া দিবি না, দাঁড়া, ও একা একা যাবে। আচ্ছা এই নড় গেছে।
কালকে লাউ তুলে লাউ আর কেন্দুলি তুলে বাজারে পাঠাইছি। আর কেন্দুরি হয়েছে এক ব্যাগ, লাউ হয়েছে এক ব্যাগ। আবার আজকে আবার কালকে বিকালে তুললাম সন্ধ্যাবেলা, আবার আজকে দুটো এরকম বড় বড় হয়ে গেছে। সব মাছ। চলো এবার আমরা বাইরে রান্না করি।
তো ভোর 3টে উঠেছি, তো আপনারা দেখেছেন পুকুরে মাছ ধরে আমি পিছতে যেতে পারি নাই। এইটা মাছটা ধরে দাদাকে দিয়ে আর ভাগ্নেকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে এই জালটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে আবার ওই পুকুরে টান দিয়ে ওই পুকুরটা দেখে একটু মাছটাকে একটু আলসে কি ভাঙে ভেঙে টেঙে কি দিলাম, ভেটকি লালা ভাঙলাম, একটা মাত্র ভেটকি আর দু তিনটে চিতল উঠেছিল।
লালা ভাঙলাম শীতল
চিতলের সাইজ খুব ভালো হয়েছে। আজকে যে এখন আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন কাজে বেরিয়ে যাবো। আমাদের মেন কাজ যেটা আমরা নিয়ে করে থাকি সে কাজে এখন বেরিয়ে যাবো। আজকে মাছ বাড়িতে রেখেছি, শিঙি মাছ রেখেছি, কই মাছ রেখেছি, আর কিছু ছোট ছোট মাছগুলো মরে গেছে সেগুলো কিছু রেখেছি, সেগুলো দিয়ে আজকে রান্না বান্না করবে, সে আমরা খাবো, তাই তো?
একদম।
আজকে আমাদের ব্লক করতে আমরা যাচ্ছি, আজকে কিচেন নেই, আজকে ব্লক করতে যাচ্ছি আমরা, তাড়াতাড়ি চলে আসবো।
এই মাছগুলো কাটবো, কাটিয়ে কাটিয়ে তারপরে বড় ছেলের বাড়ি অর্ধেক দেবো আর আমরা অর্ধেক রাখবো। তাহলে আমরা নিজেরা খালি পাবো না, বড় ছেলে দিতে হবে।
কি দিয়ে রান্না হবে মাছগুলো?
মাছের ঝোল হবে।
কি কি মাছ এখানে কি আছে?
মানে পোনা মাছ আছে, তারপর রুই মাছ আছে, এই যে ট্যাংরা মাছ, কই মাছ। কাটলাম। এই মাছটা না পিস করবো। কষ্ট গরমেতে।
আজকে শাকের অভাব নাই, আজকে সকাল থেকে শাক গোছাই যাচ্ছে আর সবজি, লাউ গোছাইছি, ভেন্ডি গোছাইছি, মার জন্য আবার বেগুন দিয়ে উচ্ছে রান্না হবে, বেগুন আর উচ্ছে তুলে নিয়ে আসলাম। আর দিদি কুমড়ো শাক আর পিপুলি শাক নিয়ে আসলো। আর সেগুলো এই যে পাজা দিছি এক পাজা, এগুলো বাঁচবো সব।
আজকে আর বাজারের সবজি খাবো না, আজকে বাড়ির সবজি খেয়ে শেষ করবো। প্রতিদিন তো বাজারেই খাই, আজকে বাড়ির সবজিই খাবো। শুধু মাছটাও পুকুরের, সবই আজকে বাড়ির।
শুধু তেল লবণ বাজারের নাকি?
হ্যাঁ।
আবার দিদা তো তেল লবণ নাহলে আরো ভালো হয়, কিছুই লাগবে না তাহলে দিদার।
মা আবার বলে আমার তেল দেওয়া না, আমার সেদ্ধ করে দেবা, মায়ের সাথে সেদ্ধ করে দেবো।
দিদার কিছুই লাগবে না নাকি?
হ্যাঁ, আমার সেদ্ধ হলে হয়ে যাবে। আমি তেল খাতে পারি না,
কি প্রবলেম হয় তোমার তেল খেলে বলো?
গন্ধ আসে মুখে কিরকম কি জানি, তেল তেল গন্ধ আসে।
কি কিসের গন্ধ আছে? আগে খাও নাই তেল কোনোদিনও?
হ্যাঁ খাইছি, আর খেতে পারি না কেন কি জানি।
তাহলে এখন কেন গন্ধ আছে?
এখন বয়স হয়েছে না, এখন খেতে পারে না, এখন বয়স হয়ে গেছে। এখন বয়স হলে আস্তে আস্তে মানুষের খাওয়াও কমে যায়।
কি রান্না করছিস তুই? তো জয়া দিদি দেখে দেখে করছিস না? হ্যাঁ, আগুন জ্বলছে, উনুনকে বানিয়ে দিয়েছে।
সকালে ভাত লাগলে বলবা।
গেছে তাহলে ও রান্না করে না, না আমি মাছটা ভেজে দিই।
দেখুন এখানেও কত কেন্দুলি হয়েছে। এই যে মামি ছিঁড়েছে কালকে এক ব্যাগ।
ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো।
তুই ওখানে কি রাগ করেছিস নাকি? কি দেখছিস? মাছের বাচ্চা। এগুলো কি মাছ? ট্যাংরা মাছগুলো? ট্যাংরা মাছ আর কই মাছ।
ঝোলে জাল হয়ে গেছে, মাছ দিয়ে।
ঠাকুমা এসছে, দিদি এসছে, জেঠি এসছে, জামাইবাবু এসছে। জেঠু আসতে পারেনি, কিছু কাজ আছে বলে জেঠু আসতে পারেনি। তাও অনেকদিন পর আবার ঠাকুমা এসছে। ঠাকুমা আসলে আবার জমে যায়, অনেকে ঠাকুমাকে পছন্দও করেন। তো ঠাকুমা চলে এসছে, আবার সেই হাসি মজা নিয়ে আবার ভালো ভালো ভিডিও পাবেন, তো দেখতে থাকুন। আর এই প্রথমবার মানে দিদির বিয়ে হওয়ার পরে এই প্রথমবার দিদি জামাইবাবু এসছে। জামাইবাবু তো কয়েকদিন আগে বেরিয়ে গেছে, তো দিদি এসছে, একটা পুচকু এসছে আমাদের বাড়ি এই প্রথমবার, তো খুব ভালো লাগছে। তার কথা ছিল কালকে, কিন্তু কালকে কোনো কারণবশত আসতে পারেনি, তাই আজকে এসছে। আর গরমের মধ্যে কেমন লাগছে ঠাকুমা?
আমার কাছে গরম নাই, মোটা মানুষের গরম লাগে না, শীত লাগে না, মশাই কামড়ায় না, বেশি কথায় উদয় না, বুঝলে? মোটা হওয়া খুব সুখ আছে।
মোটা হওয়া ভালো, আপনারাও মোটা হবেন, অনেক সুখী হবেন তাহলে।
ভাগ্নে মেয়ে, ওইটা মেয়ে, এটা একটা ভাগ্নে, সবাই এই যে যা, এই যে ছোট যা, এই যে মেজো যা, খাওয়া দাওয়া হচ্ছে। আমরা এসে চাটা করেছি, রান্না টান্না হয়ে গেছে।
তুমি বসো,
তুমি খেতে বসো।
এই যে বসবো।
জামাই খাবে না, জামাই না খেলে হবে?
শাশুড়ি না না খেলে জামাই খায় না।
সবার আগে জামাই খেতে, হ্যাঁ, সবার আগে তো জামাই খেতে, এই না খেলে হবে।
জলটা দাও না,
বারবার ওরে পাঠাতে আবার দেবে।